আসসালামু আলাইকুম। দুপুর দুটা বেজে তিরিশ মিনিট, আজ বৃহস্পতিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি রোজনা আক্তার রোজি। দেশে গত চব্বিশ ঘন্টায় একশো সাত জনের নমুনা পরীক্ষায় দশ জনের দেহে করোনা শনাক্ত হয়েছে। এ সময় শনাক্তর হার নয় দশমিক তিন পাঁচ শতাংশ। স্বাস্থ্য অধিদপ্তরের এক সংবাদ বিজ্ঞপ্তিতে গতকাল এ তথ্য জানানো হয়। এদিকে দেশে করোনা সংক্রমণ আবারও বাড়তে থাকায় হাসপাতালগুলোতে সীমিত পরিসরে করোনা পরীক্ষার ব্যবস্থা চালুর সিদ্ধান্ত নিয়েছে স্বাস্থ্য অধিদপ্তর। প্রাথমিকভাবে যেসব মেডিকেল কলেজ ও জেলা হাসপাতালে আরটিপিসিআর ল্যাব রয়েছে সেখানেই এই পরীক্ষা শুরু করা হবে। বুধবার স্বাস্থ্য অধিদপ্তরের সংক্রামক রোগ নিয়ন্ত্রণ শাখার পরিচালক অধ্যাপক ডক্টর হালিমুর রশিদ গণমাধ্যমকে এ তথ্য জানান। এ সময় জনগণকে মাস্ক পরা, হাত ধোয়ার পাশাপাশি উপসর্গ দেখা দিলে ঘরে থাকার আহ্বান জানান তিনি। মাছের বংশবিস্তার, বেড়ে ওঠা ও টেকসই আহরণের জন্য বঙ্গোপসাগরে সব ধরনের মাছ ধরার উপর আটান্ন দিনের নিষেধাজ্ঞা শেষ হয়েছে। গতকাল মধ্যরাত থেকে সমুদ্রে মাছ আহরণ শুরু করেছেন কক্সবাজারের জেলেরা। গত পনেরো এপ্রিল থেকে এগারো জুন পর্যন্ত আটান্ন দিন বঙ্গোপসাগরে সব ধরনের মাছ ধরা, পরিবহন ও সংরক্ষণ নিষিদ্ধ ঘোষণা করেছিল সরকার। আগে এ নিষেধাজ্ঞার মেয়াদ ছিল পঁয়ষট্টি দিন। জেলা মৎস্য কর্মকর্তার দায়িত্বে থাকা সদর উপজেলা মৎস্য কর্মকর্তা সুজয় পাল জানান, সরকারি নিষেধাজ্ঞা থাকায় জেলেরা পনেরো এপ্রিল থেকে আটান্ন দিন সমুদ্রে মাছ শিকারে বিরত ছিলেন। এ সময় সরকার তাদের জন্য মাথা পিছু আটাত্তর কেজি করে চাল বরাদ্দ দেয়। নিষেধাজ্ঞা চলাকালে বাংলাদেশ নৌবাহিনী, কোস্টগার্ড ও মৎস্য বিভাগের টাস্ক ফোর্স সমুদ্রে নিয়মিত টহল কার্যক্রম পরিচালনা করেছে বলেও জানান তিনি। এদিকে নিষেধাজ্ঞার মেয়াদ শেষ হতেই সকালে জেলে পল্লীতে দেখা যায় অনেক জেলেরা তাদের জাল, খাবার ও প্রয়োজনীয় সরঞ্জামাদি নিয়ে মাছ ধরার উদ্দেশ্যে সমুদ্রে রওনা দিয়েছেন। মৎস্য ব্যবসায়ীরা বলেন, সাগরে মাছ ধরা বন্ধ থাকায় সারা দেশে মাছের যোগান কমে যাওয়ায় বাজারে মাছের দামও বেড়েছে। তবে আবারও সাগরে মাছ ধরা শুরু হওয়ায় এই সংকট কেটে যাবে বলে আশাবাদ ব্যক্ত করেন তারা। টেকনাফের সেন্ট মার্টিনে জনসচেতনতামূলক সভা ও ত্রাণ বিতরণ করেছে কোস্টগার্ড। আজ কোস্টগার্ডের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার হারুন অর রশিদ স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়, দ্বীপের পরিবেশ রক্ষায় করণীয়, মাদকদ্রব্যের ক্ষতিকর প্রভাব ও জলাতঙ্ক রোধ প্রতিরোধে সচেতনতা সৃষ্টিতে গতকাল জনসচেতনতামূলক এ সভা অনুষ্ঠিত হয়। কোস্টগার্ডের জাহাজ মনসুর আলী কর্তৃপক্ষের আয়োজনে এতে দ্বীপের সাধারণ জনগণ, ছাত্র ও কর্মজীবীরা অংশগ্রহণ করেন। সভা শেষে ষাটটি দরিদ্র পরিবারের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়। কক্সবাজার টেকনাফ মেরিন ড্রাইভের উখিয়ার ইমামের ডেল চেকপোস্টে তল্লাশি চালিয়ে গাঁজা সহ দুই পাচারকারীকে আটক করেছে বিজিবি। এ সময় একটি প্রাইভেট কার জব্দ করা হয়। উখিয়া চৌষট্টি বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ জসিমউদ্দিন জানান, আজ ভোরে কক্সবাজার হতে টেকনাফগামী একটি প্রাইভেট কার তল্লাশি করে ছয় কেজি গাঁজাসহ দুই ব্যক্তিকে আটক করা হয়। আটককৃতরা হল টেকনাফ উপজেলার বৈদ্যখুনা এলাকার আব্দুল মান্নান ও নূর মোহাম্মদ। প্রাথমিক জিজ্ঞাসাবাদে তারা জানায়, কুমিল্লা থেকে গাঁজা ক্রয় করে টেকনাফে বিক্রয়ের উদ্দেশ্যে নিয়ে যাচ্ছিল তারা। এ ব্যাপারে উখিয়া থানায় মামলা প্রক্রিয়াধীন বলে জানান বিজিবির কর্মকর্তা।
কুতুবদিয়া থানা পুলিশের বিশেষ অভিযানে সিআর মামলার পরোয়ানাভুক্ত পলাতক আসামি এরশাদ কুতুবীকে গ্রেফতার করা হয়েছে। গতকাল উত্তর ধুরুং ইউনিয়নের ধুরুং বাজার এলাকায় অভিযান পরিচালনা করে তাকে আটক করা হয়। এতে নেতৃত্ব দেন থানার officer in charge Mohammad Arman Hossain. তিনি বলেন, পরোয়ানাভুক্ত পলাতক আসামিদের ধরতে নিয়মিত অভিযান অব্যাহত রয়েছে। গ্রেফতারকৃত আসামিকে আদালতে প্রেরণ করা হয়েছে বলেও জানান তিনি। টেকনাফ উপজেলায় চলতি মৌসুমে পানের বাম্পার ফলন হয়েছে। স্থানীয় কয়েকজন পান চাষি জানান, উপজেলা কৃষি অধিদপ্তরের পরামর্শে পান চাষ করায় অন্যান্য বছরের তুলনায় চলতি বছরে পানের বাম্পার ফলন হয়েছে। বাজারে চাহিদা ও ভালো দাম থাকায় চাষিরা বেশ খুশি। উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ জাকিরুল ইসলাম জানান, অধিক ফলনের জন্য পান চাষিদের বিনামূল্যে সার, কীটনাশক ও পরামর্শ দেওয়া হয়েছে। চলতি মৌসুমে উপজেলায় একশো বিশ হেক্টর জমিতে পানের চাষ হয়েছে বলে জানান তিনি। আবহাওয়া। আগামীকাল দুপুর বারোটা পর্যন্ত চব্বিশ ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ আংশিক অস্থায়ীভাবে মেঘলা সহ মেঘাচ্ছন্ন থাকতে পারে। সেই সাথে কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য কোনো সংকেত নেই। আগামী চব্বিশ ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যে ছটা পঁয়ত্রিশ মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর পাঁচটা নয় মিনিটে। আজকে সর্বনিম্ন তাপমাত্রা ছিল ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল একত্রিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হবে বিকেল পাঁচটা চৌত্রিশ মিনিটে, চলবে রাত এগারোটা আঠারো মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে রাত এগারোটা আঠারো মিনিটে, চলবে ভোর পাঁচটা তিরিশ মিনিট পর্যন্ত। পুনরায় জোয়ার শুরু হবে ভোর পাঁচটা তিরিশ মিনিটে, চলবে আগামীকাল বেলা এগারোটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজার আগত ভ্রমণ পিয়াসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ বিকেল চারটা তিরিশ মিনিটে ইংরেজিতে।